আমাকে পরামর্শ দেওয়া মানে চাষিরাও উপকৃত হবে আমাদের ভিডিও দেখে। এই যে ফুলটা এখন ফুটলো, মানে এই ফুলটা আসছে, এখন এই ফুলটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের কি কি প্রস্তুতি নিতে হবে? এইখানে দেখুন, এই যে ভাই একটু ক্লোজে এসে দেখাবেন, এই যে দুইটা ফুল দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ফুলের সাইজ কিন্তু এক। নাম বলে দিবেন, গ্রুপের নাম বলে আপনি কষ্ট করে বলে দিবেন, মাত্র বলে দিন।
আহ, আহ, পোকার যে ওষুধগুলো আছে যেমন ল্যামডা সাইলোথিন, টেন ইসি, জাবের যে চল্লিশ ইসি ওষুধগুলো আছে এগুলা আহ, প্রতি আঠারো লিটার ডবে বিশ মিলি করে প্রয়োগ করা লাগবে। করলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সকলকে স্বাগতম করছি ড্রিম ভিলেজের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে ড্রাগন চাষিরা যেমন ডেভেলপ করতেছে, তবে অধিক মুনাফা অর্জন করবে, সেটাই কিন্তু তাদের লক্ষ্য। দেখুন, ড্রাগন বাগানে লাইটিং সেট আপের জন্য চাষিদের কিন্তু ভালো একটা ইনভেস্টমেন্ট প্রয়োজন পড়ে। পার বিঘাতে এক লক্ষ প্লাস খরচ করার প্রয়োজন পড়ে। আবার কারো বাগান যদি একটু দূরে হয়, বৈদ্যুতিক সংযোগ যদি না দিতে পারে, অনেকে কিন্তু জেনারেটর ব্যবহার করে কৃত্রিমভাবে কিন্তু তারা বিদ্যুৎ উৎপাদন করে বাগানে লাইটিং দিচ্ছে, কারণ সকলে চায় একটু ভালো মুনাফা অর্জন করার জন্য। সিজনে যখন ফলগুলো একসাথে মার্কেটে আসে, ফলের দাম কিন্তু অনেক কমে যায়। আজকের এই ভিডিওতে আমরা লাইটিং করার পরে আমাদের বাগানে কি কি পরিচর্যা করা লাগবে সেটাই তুলে ধরবো। তাছাড়া এই বাগানে কেমন রেজাল্ট এখন পর্যন্ত, আজকে নভেম্বরের তিন তারিখ, আজকের এই রাতে আমরা কেমন রেজাল্ট দেখতে পাচ্ছি মাত্র ষোলো সতেরো দিনে, সেটা আপনাদেরকে জানাবো। বাগানে কিন্তু লাইট জ্বলতেছে, এইগুলো কিন্তু লাইটিং এর ফল না, এগুলো হচ্ছে সিজনের ফল। এই ফলগুলা হারভেস্ট হবে এই মাসের একেবারে পনেরো তারিখের মধ্যে। এই মাসের পনেরো তারিখে কিন্তু ফলগুলো হারভেস্ট হয়ে যাবে এবং পনেরো থেকে বিশ তারিখের মধ্যে, মানে এক কথা নভেম্বর মাসটা এখন আমরা সিজনের ফলটা পাচ্ছি। তবে এই লাইট দেওয়ার পরে যেই ফুলটা আসতেছে, এই ফুলটা কিন্তু নভেম্বরের পরে যে ডিসেম্বরে ডিসেম্বর হারভেস্ট হবে দু একটা যেটা হয়। তবে ডিসেম্বরে কিন্তু বেশ ভালো ফুল দেখা যাবে যারা লাইটিং এ বাগান করেছে। তবে এই বাগানে কিন্তু এখন পর্যন্ত আমরা বেশ কিছু ফুল দেখেছি, সেটা আপনাদেরকে তুলে ধরবো। চলুন আপনাদেরকে খুঁজে খুঁজে দেখাই। এই বাগানে কিন্তু বেশ ভালো ফুল দেখা দিয়েছে, দুইটা একটা করে। সিজনে যেমন বাগানে চাষিদের এপ্রিল মাসে, ধরেন এপ্রিল মাসে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে বাগানে দুইটা একটা করে দেখা যায়, ঠিক তেমন কিন্তু চাষিরা যখন চার মাস খুবই যত্ন নেয় এবং চার মাস অপেক্ষা করার পরে যখন চাষিরা দেখে যে আমাদের বাগানে একটা দুইটা করে ফুল আসতেছে, তারা কিন্তু অনেক খুশি হয়। ঠিক তেমনই করে এই বাগানে কিন্তু এখন ফুল দেখা দিয়েছে একটা দুইটা করে। আমরা ওই সাইডে লাইনগুলোতে দেখেছিলাম একটা ডগায় চারটা ফুল, আমি ছবি তুলেছি স্ক্রিনে দেখতেছেন। তার পাশাপাশি এই যে দেখুন, এই একটা বাট, এটা এই ফুলটা কাটা ফেটে বের হয়েছে, এটাকে বাট বলা হয়। এই ছোট্ট ফুলটার বয়স আমি আজকে দুদিন, এই ফুলটা কিন্তু ফুটছে, মানে এই ফুলটা কিন্তু বেরিয়ে আসছে। তবে এই ফুলটা যদি তাপমাত্রা ঠিক থাকে তাহলে টিকে যেতে পারে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই বাগানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডাল রয়েছে। আমি লাইটে, যারা লাইটে আসার কথা ভাবছিল তাদেরকে বলছি যে আপনাদের বাগান মিনিমাম সর্বনিম্ন দুই বছর, তবে তিন বছর হলে ভালো হয়। আমি আর একটু পিছনে যাই, আর কিছু ফুল দেখাতে যাচ্ছি।
এখানে বেশ কিছু ফুল রয়েছে, এই যে সরি, এই যে এইখানে দেখুন, এই যে ভাই একটু ক্লোজে এসে দেখাবেন, এই যে দুইটা ফুল দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ফুলের সাইজ কিন্তু এক, ছোট ছোট ডিম আকৃতির, এই ছোট ছোট ডিম আকৃতির সবগুলো ফুল কিন্তু একসাথে ফুটছে। আর এই যে এই যে ডালটা দেখাচ্ছে এটা কিন্তু হাইব্রিড, এই হাইব্রিডের বাগান। প্রথম যে ফুলটা দেখিয়েছি সেটা কিন্তু ভিয়েতনাম রেড। আলহামদুলিল্লাহ, যারা অক্টোবর মাসে আপনার পনেরো তারিখে বাগান লাইট দিয়েছে বা অক্টোবর মাসে পনেরো তারিখের মধ্যে বাগানে লাইট দিয়েছে, তারা কিন্তু পনেরো দিন পরে নভেম্বর মাসের এক তারিখে অথবা তিন তারিখের মধ্যে কিন্তু সবাই ফুল দেখা দিয়েছে। তবে যারা এখন পর্যন্ত লাইটিং করবে ভাবতেছে, তারা অনেকে সেট আপ করতেছে। আমাদের গ্রামে কিন্তু অনেকে সেট আপ করছে, তবে লাইট দেয় নাই, হয়তো বৈদ্যুতিক সংযোগের কারণে অনেকে ঝামেলা রয়েছে। বৈদ্যুতিক সংযোগ নিয়ে কিন্তু বেশ ঝামেলা পোহাতে হয়, আপনারা জানেন। তবে তারা কখন লাইট দিবেন এটাও কিন্তু তুলে ধরবো। দেখুন, যারা লাইটিং এখন পর্যন্ত করে নাই, নভেম্বর মাসে এসেও করে নাই, তারা নভেম্বরের দশ তারিখ অথবা চোদ্দ তারিখের মধ্যে লাইটিং এর সেট আপ করার দরকার নেই। লাইট সেট আপ করেন, তবে লাইট জ্বালানোর দরকার নেই। হয়তো আপনি ট্রায়াল বেসে একটু দেখতে পারেন যে লাইটগুলো সব জ্বলতেছে কিনা, এক ঘন্টা দুই ঘন্টা দেখতে পারেন। তবে আপনি নভেম্বরের চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে মাস্ট বি বাগানে লাইট জ্বালাবেন, মানে তখন থেকে কিন্তু শুরু করবেন, কারণ আপনি ডিসেম্বরে ফুলটা পাবেন, ডিসেম্বরের এক তারিখে ফুলগুলো আসা শুরু করবে। আপনি যদি এখন আজকে তিন তারিখ, এই তিন থেকে যদি তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত লাইট জ্বালান, এই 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 সময়টা কিন্তু ফাও। এই সময়টা যারা নতুন করে লাইট জ্বালাবে তাদের জন্য ফাও, তবে যারা বাগানে লাইট জ্বালিয়ে রেখেছে অলরেডি তারা কিন্তু ফাও না। তারা ওই ফুলটাকে টিকিয়ে রাখার জন্য লাইটটাকে জ্বালিয়ে রাখতে হবে, এটা মাথায় রাখবেন। তো চলুন আমরা আরো বিস্তারিত একটু কথা বলি চাষির সাথে। আজকের এই ভিডিওতে আমরা এই বাগানের চাষিকে ইনভাইট করেছি। আমরা তার মুখেই এই বাগানের লাইট জ্বালানো থেকে এখন পর্যন্ত কি কি প্রস্তুতি নিয়েছে এবং ভবিষ্যতে কি কি প্রস্তুতি নিবে সেটা তুলে ধরবো। ভাই আপনি আসবেন। আহ তরিকুল ভাইকে আপনারা সকলে চিনেন, বিগত বছরগুলো থেকে আমাদের সাথেই আছে এবং ড্রাগন চাষের বিভিন্ন চাষিদের পরামর্শ দিচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে আপনি তো এই বাগানে লাইটিং করেছেন, রেজাল্ট আপনি এখন মোটামুটি দেখলেন যে ফুল টুল চলে আসছে, একটু অভিজ্ঞতা শেয়ার করবেন।
অভিজ্ঞতা বলতে আসলে ড্রাগনে শুধু লাইটিং করলে হবে না, এর কিছু পরিচর্যা আছে যেগুলা খুবই গুরুত্ব সহকারে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিছু ট্রিটমেন্ট আছে, যে ট্রিটমেন্ট গুলা করলে হয়তো রেজাল্ট গুলা একশো একশো পাওয়া যাবে, ট্রিটমেন্ট না করলে রেজাল্ট গুলা কম পাওয়া যাবে। শুধু লাইটিং করলাম আর ফুল চলে আসলে এমন না, অনেক অনুখাদ্য আছে এগুলো দিতে হবে, উপরে স্প্রে করতে হবে, ভালো মানের ভিটামিন নিচে দেওয়া লাগবে। এগুলা দেওয়ার পরে কিন্তু ভালো মানের রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ আমি তো দেখতেছি আপনার বাগানে যে গাছগুলা এতটা সবুজ, অন্যান্য বাগানের গাছগুলো থেকে হলুদ, এই যে এত সতেজ গাছটা কিভাবে কি করেন আপনি একটু জানাবেন।
এগুলা আসলে বিভিন্ন কোম্পানির ভালো মানের যে অনুখাদ্যগুলো আছে, জিঙ্ক, বোরন, অনেক কিছু আছে যেগুলো প্রয়োগ করলে গাছগুলো এমন থাকে, যার কারণে এই জিনিসগুলো আমার আমি ইয়ে ড্যাব ইউপি যে সারগুলো আছে এই থেকে ওইটাগুলো আমি বেশি ব্যবহার করি, করার কারণে গাছের গ্রোথ গুলো ভালো থাকে এবং ফুল ফল কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসে।
আচ্ছা, ওইগুলো বেশি ব্যবহার করেন। হুম।
সেই লক্ষ্যে কিন্তু আমি সবসময় কাজ করে যাই।
আচ্ছা, এই যে গুটি দেখতেছি, এটা কতদিন আগে দেখেছেন আপনি?
হ্যাঁ, এটা আজকে তিন দিন আগে দেখছি আমি, এক তারিখের দিকে।
এক তারিখে দেখেছেন। আচ্ছা আচ্ছা, বেশ তো ফুল দেখেছেন।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা, এখন আপনার হাতে একটা ফল দেখতেছি আমি, এই ফলটা কি অন্যের বাগান থেকে নিয়ে আসছেন নাকি?
না, এটা আমার বাগানে একটা ভিতরে ছিল, ন্যাচারালি পাকছে আর কি।
আর ভিতরে ছিল, এটা আপনার বাগানের ফল। এটা কেমন মার্কেট যাচ্ছে এখন?
এটার বর্তমান মার্কেট সাধারণত যে ফলগুলো আছে ওগুলোর সাথে প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা কেজিতে বেশি আর কি।
বেশি যায়। হ্যাঁ। আচ্ছা, এখন আমাকে একটু পরামর্শ দিবেন। আমাকে পরামর্শ দেওয়া মানে চাষিরাও উপকৃত হবে আমাদের ভিডিও দেখে। এই যে ফুলটা এখন ফুটলো, মানে এই ফুলটা আসছে, এখন এই ফুলটাকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে কি প্রস্তুতি নিতে হবে?
ফুলটা টেকানোর জন্য আসলে আমাদের প্রথম পর্যায়ে ভালো মানের যে পোকার ওষুধ আছে, ছত্রাকনাশক, সেটা দেওয়া লাগবে। সাথে আহ
একটু নাম বলে দিবেন, একটু গ্রুপের নাম বলে আপনি কষ্ট করে বলে দিবেন, মাত্র বলে দিন।
পোকার যে ওষুধগুলো আছে যেমন ল্যামডা সাইলোথিন, টেন ইসি, জাবের যে চল্লিশ ইসি ওষুধগুলো আছে এগুলা প্রতি আঠারো লিটার ডমে বিশ মিলি করে প্রয়োগ করা লাগবে। করলে এই জিনিসগুলো পোকার আক্রমণ যদি আহ রোধ করে তাহলে এগুলা টিকে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, পিঁপড়া থেকে পোকা থেকে এগুলোকে বাঁচাতে হবে।
হ্যাঁ, পিঁপড়ার পোকা এখন নষ্ট করবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তাপের বিষয়ে যদি, যত এখন তো এখন তাপ নাই, তেমন রোদ নাই, যদি অতিরিক্ত রোদ হয় সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন?
সেক্ষেত্রে আছে ভালো মানের একটা ছত্রাক দেওয়া লাগবে যেন এটা ঝরে না যায় আর কি।
ছত্রাকনাশক দিতে হবে,
ছত্রাকনাশক দিলে ফুলটা ঝরবে না।
সেটা কি ছত্রাকনাশক দিবেন?
ছত্রাক যেমন আছে আমাদের কার্বনডাজিম, ম্যানকোজিব, ম্যানসার আছে, বিভিন্ন কোম্পানিরই তরল ওষুধ আছে, ওগুলা প্রয়োগ করলে মোটামুটি ফুলগুলা ভালো থাকবে।
আচ্ছা, ওইটা লিটারে কতটুকু করে দিবেন?
ওগুলা লিটারে সব বিশ মিলি করে, প্রতি আঠারো লিটার পানিতে বিশ মিলি করে।
বিশ মিলি, মানে একটা আঠারো লিটার জারকিন, জি জি আঠারো লিটার জারকিন রয়েছে, সেখানে বিশ মিলি করে, তার মানে প্রতি লিটারে এক মিলিগ্রাম করে বা একটু বেশি। আচ্ছা, এখন আপনি যেহেতু ফলাফল দেখছেন, আশা করি আরো তো ভবিষ্যতে আসবে, ডিসেম্বরে ফুল আসবে, এখন তো কেবলমাত্র শুরু হচ্ছে আমাদের, তো এই ভবিষ্যতে, যে ভবিষ্যৎ বলা যায় না কি হয়, তবে আপনাকে যে ভবিষ্যতে ফুল নিয়ে আসার জন্য, ডিসেম্বরে ফুল নিয়ে আসার জন্য, এই পাশাপাশি আপনাকে কি কি করতে হবে?
হুম হুম শুরু হচ্ছে।
বাগানে কি নতুন যে ডালগুলা, ব্রাঞ্চ গুলা বেরোবে, এগুলোকে রাখবো কি রাখবো না?
এগুলা যদি রাখা হয় তাহলে সেক্ষেত্রে আমার রেজাল্ট কম আসবে।
কম আসবে,
এগুলো এই জন্য আমাদের কেটে ফেলাইতে হবে এক নম্বরে।
মানে নতুন কুশি যারা, সেটা রাখা যাবে না।
নতুন যত কুশি আসে রাখা যাবে না, গাছের শক্তি পাইলে ফুল আসবে না।
আচ্ছা আচ্ছা,
ওগুলা কেটে মোটামুটি গাছগুলা সুন্দর সতেজ যেন থাকে সেভাবে স্প্রে করে, আর নিচে যেমন লিটোসিন আছে, পিজিআর যেগুলো ওষুধ আছে আমাদের বাংলাদেশের, ওই পিজিআর গুলা যদি প্রয়োগ করা হয় মোটামুটি পনেরো বিশ দিন পর পর প্রতি পার বিঘাতে এক লিটার, সেক্ষেত্রে রেজাল্টটা ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাওয়া যাবে।
হুম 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 হান্ড্রেড হান্ড্রেড পাওয়া যাবে। আচ্ছা, এখনো দেখি অনেকে লাইটিং করতেছে, মানে করার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে, লাইট জ্বালায় নাই, তারা কোন সময়টা একটু বাল্বটা জ্বালাবে?
এরা যদি এখন আপাতত করে তাহলে হয়তো সামনের মাসের আজকে হচ্ছে চার তিন তারিখ, পনেরো তারিখ করলে, হ্যাঁ, করার পরে হয়তো হচ্ছে ভালো একটা রেজাল্ট আশা করা যায় সামনে।
হুম, নভেম্বরের পনেরো তারিখ থেকে রেজাল্ট আশা করা যায়।
হ্যাঁ, আমি দিছিলাম অক্টোবরের পনেরো তারিখে, মোটামুটি পনেরো দিনই আমাদের রেজাল্ট আসছে।
আপনি কবে জ্বালিয়েছিলেন? পনেরো তারিখে। আপনি পনেরো দিনেই রেজাল্ট পেয়েছেন।
ইনশাল্লাহ সামনে আরো ভালো রেজাল্টের আশায় আছি আমরা।
আচ্ছা আচ্ছা, চাষিরা সবাই তো লাইটিং আসে না, এখন আপনার কি ধারণা যে যারা লাইটিং করেছে সবাই একই রেজাল্ট পাবে?
না, এটা সম্ভব না।
এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে আসলে সঠিক মাপের লাইট গুলা প্রথম পর্যায়ে প্রয়োজন ভালো মানের, আর ট্রিটমেন্ট গুলা হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের প্রয়োজন আর কি।
আচ্ছা,
যারা ভালো ট্রিটমেন্ট দিতে পারবে তাদের রেজাল্ট অবশ্যই একশো একশো আসার সম্ভাবনা।
একশো একশো আসবে। এই যে আপনি খোলামেলায় সকল ওষুধের বিষয়ে বললেন, অনেকে এটা বলতে চায় না, এটা আপনাকে অনেক ধন্যবাদ, সাধুবাদ জানাই। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আমরা আরো কিছু বিস্তারিত নিব এই বাগানে যখন ফুল ফুটবে, ফল হারভেস্ট হবে, এ টু জেড কিন্তু লাইটিং এর যে বিষয়গুলো রয়েছে সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রিম ভিলেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।